আমি ইলেকশন করবো এই কারণে যে যেহেতু করোনার কারণে আমরা 24-এ করতে পারিনি, আমাদের 26 যে করব, আমি সেটুকু করে দিয়ে যেতে চাই। পার্লামেন্টে সংসদ সদস্য যারা আছে তাদের মধ্যে কেউ যদি ইচ্ছা প্রকাশ করে যে নির্বাচনকালীন সময় তারা সরকারে আসতে চায়, আমরা নিতে রাজি আছি। ওই উদ্যোগ।
প্রধানমন্ত্রী বলেছেন, যারা স্যাংশন দিবে তাদের থেকে কোনো কিছু কিনব না। এই প্রসঙ্গের সূত্র ধরে আলোচনায় আছে এয়ারবাস না বোয়িং।
তাহলে কি সত্যি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কি নির্বাচন হবে, না কি হবে, নাকি জাতীয় সরকারের অধীনে নির্বাচন হবে, নাকি সেনাবাহিনী হাতে ক্ষমতা ছাড়া হবে? প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতি নিয়ে বর্তমানে সাধারণ মানুষের মনের মধ্যে কিন্তু অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ঠিক সবার প্রশ্নের উত্তর নিয়েই কিন্তু আজকে আমাদের এই ভিডিওটি, এবং এই ভিডিওতে আপনাদেরকে এরকম কিছু ভিডিও দেখানোর চেষ্টা করবো যে ভিডিওগুলো দেখলে সত্যি এই সমস্ত ব্যাপারে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন আশা করি। তো দর্শক, ভিডিওগুলো আমরা শুরু করবো, তবে তার আগে আমরা আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করি, যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। চলুন আর বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রথমেই স্ক্রিনে দুইটা ভিডিও দেখাচ্ছি। দর্শক,
প্রধানমন্ত্রী বলেছেন, যারা স্যাংশন দিবে তাদের থেকে কোনো কিছু কিনব না। এই প্রসঙ্গের সূত্র ধরে আলোচনায় আছে এয়ারবাস না বোয়িং, উড়োজাহাজের কথা বলছি, কেনার প্রসঙ্গটি, এবং কার্গো বিমান বা কার্গো উড়োজাহাজ কেনার প্রসঙ্গটি, অর্থাৎ তিনটি প্রসঙ্গ নিয়ে আলোচনা, যদিও তিনটি প্রসঙ্গই একটির সঙ্গে আরেকটি সম্পর্কিত। প্রথমেই আসি, স্যাংশন দিলে আর কারো থেকে কোনো কিছু কিনবো না, এই প্রসঙ্গটি আলোচনায় আসলো কেন বা প্রধানমন্ত্রী এই কথাটি বললেন কেন? প্রথমত কথা যেটা, যে বাংলাদেশ বিমান দুটি কার্গো উড়োজাহাজ কেনার উদ্যোগ নিয়েছে। সেই কার্গো উড়োজাহাজটি কিনছে জার্মান ইউরোপের প্রতিষ্ঠান, যার ফ্রান্স সহ আরও কয়েকটি দেশের মালিকানা আছে এয়ারবাসের থেকে। তো যেহেতু এয়ারবাসের থেকে কার্গো উড়োজাহাজ সহ 10টি উড়োজাহাজ কেনার একটা নীতিগত অনুমোদন দিয়ে নিয়েছে বাংলাদেশ, সেই কারণে বাংলাদেশের যে আগের উড়োজাহাজগুলো, অর্থাৎ এর আগে বাংলাদেশ যে 12টি বা 14টি নতুন উড়োজাহাজ কিনেছে, সেগুলো কিনেছে বোয়িংয়ের থেকে, আমেরিকান কোম্পানি বোয়িংয়ের কাছ থেকে। স্বাভাবিকভাবেই প্রশ্ন এসেছে যে বোয়িংয়ের থেকে আগে যে উড়োজাহাজগুলো কিনেছে সেগুলো এখন চলছে, তাহলে আবার নতুন করে এয়ারবাসের কাছ থেকে কেনা কেন, অর্থাৎ অন্য কোম্পানি থেকে কেন? এই প্রশ্নটি কেন এসেছে? যে বোয়িংয়ের থেকে যখন নতুন উড়োজাহাজ কেনা হয়েছে, এটা তো লম্বা হিস্ট্রি, লম্বা ইতিহাস। যখন বিগত তত্ত্বাবধায়ক সরকার, সেই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টার উপদেষ্টা মাহবুব জামিল, সিঙ্গারের মাহবুব জামিল নামে তিনি পরিচিত ছিলেন, কিছুদিন আগে প্রয়াত হয়েছেন। তিনি মূলত এই বিমান কেনার উদ্যোগটি নিয়েছিলেন, নতুন উড়োজাহাজ কেনার, বোয়িংয়ের থেকে যে নতুন উড়োজাহাজ কেনার এই উদ্যোগটি নিয়েছিলেন, এবং এই উদ্যোগটি বর্তমান সরকার এসে ধারাবাহিকভাবে টেনে নিয়ে গেছে এবং ওই চুক্তির বাইরেও আরও দু একটি উড়োজাহাজ এই সরকার কিনেছে।
তো বোয়িং এক রকমের পরিচালনা, এয়ারবাস আর এক রকমের পরিচালনা। বোয়িং পরিচালনারই পাইলট সংকট, দক্ষ লোকবলের সংকটের কারণে এবং রুট ঠিক করতে না পারার কারণে যে উড়োজাহাজগুলো আছে বোয়িংয়ের সেগুলোই ঠিকমতো পরিচালনা করা যাচ্ছে না, লাভজনক করা যাচ্ছে না। আবার যদি এখন এয়ারবাসের কাছ থেকে কেনা হয় তাহলে এটা আবার ভিন্ন লোকবল লাগবে, ভিন্ন প্রযুক্তিবিদ, ভিন্ন পাইলট লাগবে। তার মানে হচ্ছে একদিকে বোয়িংয়ের খরচ আর একদিকে এয়ারবাসের খরচ, দুটি খরচ আলাদা আলাদা হয়ে একটা বিশাল ব্যয়ের মুখে পড়তে হবে বাংলাদেশ বিমানকে। এই কারণে বোয়িং এর কাছ থেকে না কিনে এয়ারবাস কোম্পানির কাছ থেকে যদি উড়োজাহাজ কেনা হয় তাহলে কি ধরনের সমস্যা হতে পারে? আমরা বোয়িংয়ের পক্ষেও কথা বলছি না, এয়ারবাসের পক্ষেও কথা বলছি না, ইউরোপের পক্ষেও কথা বলছি না, আমেরিকার পক্ষেও কথা বলছি না। তো এটা হচ্ছে দুটি দেশের এইরকম একটা অবস্থাতে যখন বোয়িং কোম্পানিকে অর্থাৎ মার্কিন কোম্পানিকে কিছুটা কথা শোনানোর জন্যেই মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন মার্কিন কোম্পানিকে যে যারা নিষেধাজ্ঞা দিবে তাদের থেকে আমরা কোনো কিছু কিনবে না। এখন বিষয়টি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে আমরা প্রতি বছর 6 থেকে 7 বিলিয়ন ডলারের রপ্তানি করি, আর সেখান থেকে কিনি আমরা 0.00000 সামান্য পরিমাণ পণ্য। তা আমরা যদি তাদের থেকে কোনো কিছু না কিনি খুব বেশি কিছু যায় আসে না, সেই হিসেবে এই বক্তব্যের কোনো গুরুত্ব, আলাদা করে কোনো গুরুত্ব নেই। কিন্তু গুরুত্ব যে জায়গাটিতে আছে সেই জায়গাটিতে হচ্ছে আমরা আজকে আলোচনা করব মূলত দুটি কার্গো কেনার প্রসঙ্গটি নিয়ে। কার্গো বিমানের প্রসঙ্গটি নিয়ে এই কারণে যে আমরা যদি একটা পরিসংখ্যান দেখি যে বাংলাদেশ বিমান কার্গো কিনে কি জন্য কিনবে বাংলাদেশ বিমান, বাংলাদেশের যে বিমান আছে এখন নতুন 12টি 14টি উড়োজাহাজ সহ প্রায় 20টি 21টির মতো উড়োজাহাজ আছে। এই উড়োজাহাজগুলো আমরা গত বছরের যদি একটা পরিসংখ্যান দেখি তাইলে দেখব তাদের মালামাল পরিবহন, গত বছর মালামাল পরিবহন করেছে তারা 28,000 টন। এই বাংলাদেশ বিমান উড়োজাহাজ তারা 28,000 টন মালামাল পরিবহন করেছে। আর তাদের সক্ষমতা কত ছিল জানেন পরিবহন করার? সক্ষমতার ফিগারটি হচ্ছে 4.98 লাখ টন, 4.98 লাখ টন। সেখানে ব্যবহার করেছে কত? 28,000 টন। সক্ষমতার মাত্র 6%, সক্ষমতার 94%, অর্থাৎ মালামাল পরিবহনের সক্ষমতার 94% আমরা ব্যবহার করতে পারিনি। সেরকম একটি জায়গাতে আমরা দুটি কার্গো উড়োজাহাজ কেন কিনবো? এটা কি বোঝা হবে না লাভজনক হবে? পৃথিবীর বড় বড় যে সমস্ত উড়োজাহাজ কোম্পানি আছে, Emirates, Etihad, Turkey, Qatar, Kuwait, এই সমস্ত উড়োজাহাজের যে কার্গো আছে তারাও পূর্ণ সক্ষমতা নিয়ে এবং কার্গোগুলো ভর্তি করে ব্যবসা করতে পারে না, সেই কারণে তারাও এই রুটের প্রতি খুব বেশি গুরুত্ব এখন দিচ্ছে না। আর বাংলাদেশের থেকে কার্গো উড়োজাহাজ কিনে লাভজনক করা, ওই যে বললাম সক্ষমতা ছিল 4.98 লাখ টনের, সেখানে আমরা ব্যবহার করেছি 28,000 টন, 6% সক্ষমতার 6% ব্যবহার করেছি, 94% ব্যবহার করতে পারিনি। তো কার্গো উড়োজাহাজ কিনলে কি হবে? কার্গো উড়োজাহাজ বাংলাদেশ থেকে এইটি মৌসুমি ব্যবসা, 5-6 মাস কাজ থাকে, মানে কার্গো উড়োজাহাজের চাহিদা থাকে। এবং মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশ থেকে যে সমস্ত দেশে পণ্য যায় আর বাংলাদেশ যে সমস্ত দেশ থেকে আমদানি করে, বাংলাদেশ আমদানি যাদের থেকে করে তাদের কাছে রপ্তানি কম করে। যেমন আমেরিকায় প্রচুর পরিমাণ রপ্তানি করে, তৈরি পোশাক রপ্তানি করে প্রায় 6-7 বিলিয়ন ডলার, আর আমদানি করে সামান্য পরিমাণ। তার মানে হচ্ছে যদি বাংলাদেশের কার্গো বিমানে আমেরিকাতে পোশাক যায়, ভর্তি করেও যদি যায়, তাহলে ওই উড়োজাহাজটি ফিরতে হবে খালি, তার মানে হচ্ছে লাভ হবে না, লোকসান হবে। আবার চীনের থেকে বাংলাদেশ প্রচুর পরিমাণ আমদানি করে, কিন্তু চীনে রপ্তানি করে না, তার মানে হচ্ছে চীনের থেকে আমদানি করার জন্য বাংলাদেশের কার্গো বিমান যদি হয় তাহলে খালি কার্গো বিমান যাবে, মালামাল ভর্তি করে ফিরবে, সেখানেও লাভ থাকবে না, লোকসান থাকবে। তার মানে হচ্ছে বাংলাদেশ যে কার্গো বিমান কিনছে, এটা কেনার জন্য যে ফিজিবিলিটি স্টাডি বা মার্কেট স্টাডি করার যে ব্যাপার আছে, বাংলাদেশ আসলে সেটা করেনি। বাংলাদেশ সেটা না করার কারণে যে বাংলাদেশ বিমান প্রতিনিয়ত লোকসান দিচ্ছে এবং বদনাম কামাচ্ছে, 20টির মতো উড়োজাহাজ, 12-14টির মতো নতুন উড়োজাহাজ থাকার পরেও, তো সেই বিমান বাংলাদেশ বিমান দুটি কার্গো সহ আরও উড়োজাহাজ কিনবে, তার রুট ঠিক নেই, পরিকল্পনা নেই, দুর্নীতি কমানো নাই, লোকবলের মধ্যে অসততার ভয়াবহ অবস্থা। তো সেরকম একটা জায়গাতে বাংলাদেশ বিমান যদি কার্গো উড়োজাহাজ কেনে, তাহলে এই কার্গো উড়োজাহাজ একটা বোঝা হবে, কোনোভাবেই লাভজনক হবে না। তার চেয়েও বড় ব্যাপার যে এই যে কার্গো বিমানে করে যে মালামাল পরিবহন করা, বাংলাদেশ ঢাকা এয়ারপোর্টে কার্গো পরিবহন এবং মালামাল এনে রাখার যে আন্তর্জাতিক মান।
প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা এখানে এই ভিডিওগুলো দেখলেন, আর এখানে আমরা আপনাদেরকে যে ভিডিওগুলো দেখিয়েছি, যে ভিডিওগুলোতে যে সমস্ত ইনফরমেশনগুলো রয়েছে সেই ইনফরমেশনগুলো কিন্তু আপনাদের কাছে কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু তথ্যগুলো আমরা জানি না, তবে আমরা কিন্তু আমাদের সর্বোচ্চটা দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করেছি। দর্শক যাই হোক, আমরা ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন দেখা হবে। সে পর্যন্ত সকল ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।